আজকের শিরোনাম সভ্য সমাজের অভিব্যক্তি। লিখেছেন কবি স্নেহদিয়া। মুখ ও কথার ব্যবধানে সংকটে সমাজ, সংকটে জাতি। অনেক দূরে চলে এসেছি পুষিয়ে রাখা অবাঞ্ছিত বিবেক, মানবতা আর মুখের আড়ালে মুখোশ, সব কিছুই যুগ যুগ ধরে অ্যালকোহলের গ্লাসে বন্দি। এই সভ্য সমাজে রাজনীতির কোলাহলে বিচার, মোল্লার দৌড় মসজিদ অব্দি। প্রতিক্ষণেই মুখে যত বলি সন্ধির প্রলাপ। সভ্য মনের ভিতর জমা রেখে হাজারো পাপ অবিশ্বাসীদের বিশ্বাস করে তিলোত্তমার রক্তে রাজপথ রাঙিয়ে দিয়ে লাল গালিচা বানিয়েছি সভ্যদের জন্য। তাদের মুখ ও কথায় দেখি তাদেরই সব অবদান। মনের অভিসন্ধি বুঝতে বুঝতে আর আর কত বিবেক খুন করব। হে হে সভ্য সমাজ, তোমাকে বুঝতে পারিনি, তোমাকে বুঝতে পারিনি, বুঝি না কোন কালে বুঝবো তাও জানি না। কতটুকু হিসেবের পর পাওয়ার দুঃখ বেদনা পরিমাপ করা যায়? অন্তর জ্বালিয়ে পুড়িয়ে ছাই হলে কি শুদ্ধ হয়? ফুলের সৌরভের ছোঁয়া লাগেনি বলে কি বিমর্ষ হয়ে যাবে জীবন? গ্রহণকালের দুর্বৃত্ত সময়গুলো সবকিছু নষ্ট করে দিয়ে বিষাক্ত নোংরামিগুলো সমাজের সভ্য শ্রেণীতে আসন পেতে বসেছে। সভ্যতার চাদরে ঢেকে রেখেছে প্রতারণার তরতাজা দেহ। নত যেন বিবেকের পা চাটতে চাটতে লুকোচুরি খেলে যায় সভ্য সমাজ, লুকোচুরি খেলে যায় সভ্য সমাজ। নমস্কার।